মুস্তাফিজুর রহমানের মতো বলারের সার্ভিসের অভাবেই কি হারল না চেন্নাই সুপার কিংস? শেষ পর্যন্ত ধোনি ঝড়েও শেষ রক্ষা হলো না চেন্নাই সুপার কিংসের। চেন্নাই সুপার কিংসের ইজ্জত শেষ করে একেমন জয় তুলে নিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। ম্যাচ হারের পরে যা বলেছিলেন মহেন্দ্র সিং ধোনি, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আইপিএলের হাই ভোল্টেজ ম্যাচ, যেখানে মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এবং চেন্নাই সুপার কিংস। শুরুতে ব্যাটিং করতে নেমেছিল অবশ্য বেঙ্গালুরু। কোহলির একত্রিশ, রাজা পাতিদারের ফিফটি, যার ফলে চেন্নাই সুপার কিংসকে একশো সাতানব্বই রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বড় লক্ষ্য শুরুতে যেমনটা ঠিক শুরু করার দরকার ঠিক তেমনটা করতে পারল না চেন্নাই সুপার কিংসের টপ অর্ডাররা। ত্রিপাঠী থেকে ঋতুরাজ গায়কোয়াড়, দীপক হুডারা, সাম কারানরা দ্রুত সাজঘরে ফিরলেন। অর্থাৎ আশি রানে ছয় উইকেট হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। মাঝখানে রাচিন্দ্রা রবীন্দ্রা একচল্লিশ রানের একটা মোটামুটি ইনিংস খেললেন, তবে ইয়াশ দয়ালের ওই ওভারে দুটা আঘাত এনে দিলেন। রাচিন্দ্রা রবীন্দ্রা ফিরলেন ফিরলেন শুভম দুবে। পনেরো ওভার দুই বলে নিরানব্বই রানে সাত উইকেট হারানো দল। সেইখান থেকে অবশ্য মেরামত করার চেষ্টা করেছিলেন, মানসম্মান বাঁচানোর চেষ্টা করেছিলেন রাচিন্দ্রা রবীন্দ্রা এবং ms dhoni. এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। বারো বলে প্রয়োজন ছিল ছিয়াত্তর রান। এই দুই ব্যাটার চেষ্টা করলেন, তবে শেষ মুহূর্তে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন মহেন্দ্র সিং ধোনি। দুই ছক্কা তিন চারের সাহায্যে ষোলো বলে তিরিশ রানের ইনিংস খেললেন, তবুও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে পঞ্চাশ রানের পরাজয়। নিজের দলের এমন হারকে রীতিমতো পেস বোলারদের দোষালেন মহেন্দ্র সিং ধোনি।